বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম। বিতাড়িত অভিশপ্ত মারদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহর কাছে পানাহা চাই। পরম করুণাময় দয়ালু মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো, আর তোমাদের প্রত্যেকটি আত্মার ভেবে দেখা উচিত আগামী দিনের জন্য তুমি কি প্রেরণ করছো। তুমি আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তুমি যা কিছু করছো সে সম্পর্কে রব্বুল আলামিন সবচেয়ে বেশি খবর রাখেন। মহান আল্লাহ সত্যই বলেছেন। সম্মানিত সুধী মণ্ডলী, এই ছিল আমাদের তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল অনুবাদ। আসুন আমরা আলোচনাও করব ইনশাআল্লাহ, তার সাথে সাথে কিছু আমলও আপনাদেরকে বলে যাব, যেগুলোর মাধ্যমে আমরা রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো। আমাদের মাবুদ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সূরাতুল হাশর, পুরা সূরাটা না জানলেও কিন্তু সূরা হাশরের নামটা আপনারা অনেকেই জানেন। এর কারণ সলাতুল ফজরের পর, সলাতুল মাগরিবের পর সূরা হাশরের শেষ তিনটি আয়াত আপনাদের রামগতিবাসী কি তেলাওয়াত করে? মসজিদগুলোতে আমলটা কি জারি আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুল ফজরের পর যেই ব্যক্তি পড়বে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। কয়বার? তিনবার। একটু বলেন তো দেখি। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। তিনবার পড়বে। এরপর এই সূরা হাশরের শেষ তিনটি আয়াতে কারীমা, যে আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাকের আসমাউল হুসনাগুলো রয়েছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত যারা এই তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের পর তেলাওয়াত করলো, ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত 70,000 রহমতের ফেরেশতা তার গুনাহ মাফের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে। ওগো আল্লাহ, আপনার প্রিয় বান্দা মুহাম্মদ গিয়াসউদ্দিন সালাতুল ফজরের পর সূরাতুল হাশরের আমল করেছেন। ওগো আল্লাহ, আমরা ফেরেশতারা আপনার কাছে ফরিয়াদ করছি, আপনি মুহাম্মদ গিয়াসউদ্দিনকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। সালাতুল ফজর থেকে কতক্ষণ পর্যন্ত? মাগরিব পর্যন্ত। ফেরেশতাদের কি খাওয়া দাওয়া আছে নাকি? নামাজ আছে? টয়লেট আসতেন যা, কিচ্ছু নেই, এগুন বেগুনে আজাইরা তো করবো আর কি, বেন একটু শুরু করবো হ্যাঁ যা পর্যন্ত বইবে কাল দোয়াই করতে থাকবো, আল্লাহ অমুকে তো Surah Hashr পড়ছে, আল্লাহ আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন। এরপর এই দিনের কোন অংশ যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তাকে দারাজায়ে শাহাদাত, শাহাদাতের মর্যাদা, শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। সালাতুল মাগরিবের পর আবার আপনি পড়লেন আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, কয়বার? Surah হাশরের শেষ তিনটি আয়াত একবার তেলাওয়াত করলেন। সালাতুল মাগরিব থেকে শুরু করে সালাতুল ফজর পর্যন্ত সারাটা রাত 70,000 ফেরেশতা নতুন করে এসে আবার আপনার জন্য দোয়া শুরু করে দেবে, ওগো আল্লাহ, আপনি আপনার এই বান্দাকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। যদি আপনি সালাতুল মাগরিব থেকে সালাতুল ফজর পর্যন্ত এর মধ্যে আপনার ইন্তেকাল হয়ে যায়, আপনি মরে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মহব্বত করে আপনার শাহাদাতের মর্যাদা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এতদিন পর্যন্ত নিয়মিত পড়ি আর অনিয়মিত পড়ি, আগামীকাল ফজরের নামাজের পর থেকে Surah হাশরের শেষ তিনটি আয়াতে কারিমা আমরা আমল করব। রাজি আছেন? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমরা সবাই পড়ি আমিন।